এর মধ্যে গাজর কুচি, মটরশুঁটি দিয়ে দিলাম, আলু কুচি দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিচ্ছি। এখানে 2 প্যাকেট নুডলস রান্না করব আমি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নুডলস দিয়ে দিচ্ছি। 2 প্যাকেট নুডলস এখানে আমি রান্না করছি। ক্যাপসিকাম দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নুডলস রান্না হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। কেমন হলো বন্ধুরা আমার এই নুডলস রান্নাটা? ধন্যবাদ।